বাসাতে আসছি, দেখি মাদ্রাসা থেকে আসে কি করে। আমার মা কি জানি বলতেছে, আরে চলেন দেখি দুষ্টামি করতেছে। আসে। আসসালামু আলাইকুম। বাবা মাদ্রাসায় গেছিলা? আব্বা কি হয়েছে?
জানিস একবার আমাকে আইসক্রিম খাওয়াইছে।
আইসক্রিম খাওয়াইছে কেন? আইসক্রিম খাওয়াইছে কেন? বাবা সর্দি লাগছে, দেখি দেখি গা ঘামে গেছে। কখন আসছো তোমরা? হ্যাঁ, গা ঘামে কি গেছে দেখো এগুলা, ঘামে কি হয়ে গেছে?
2 মিনিট পড়াইছি।
2 মিনিট পরে আসছো? এই 2 মিনিট আগে, একটু মানে একটু আগে আসছো তো? যখন ফোন দিছে তখন কই আসলে তোমরা?
বাসায়।
তো আরো 10 মিনিট হয়েছে। তুমি এত ঘামে গেছো কেন? ফ্যান দাও নিয়ে আসি।
ফ্যান দিছি, এখন তো বল লাগতে পারাইলো।
তাহলে কি করছে? ও এই জন্য ঘামে গেছো। আব্বা হাতে কি এটা?
তুই গোসল দিবে না।
হাতে কি এটা? হ্যাঁ দেখি কি এটা?
দেখো
ক্যারামের গুটি? হ্যাঁ মানে কি কি হয়েছে বলো, কি সমস্যা? আস্তে ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে তো এটা।
যে কি বসে না তো বড় জায়গায় গেলে ভিডিও করতে পারবো, ভিডিও করে তাহলে
হ্যাঁ তুমি কি রাকিব হোসেনের বড় ফ্যান? তুমি রাকিব হোসেনের ভিডিও দেখো? হ্যাঁ কি কি ভিডিও দেখো বলো তো?
দেখুন
দুবাই ভিডিও দেখছো আর কি, এই যে বরফের ভিডিও দেখছো? সে রাকিব হোসেনের ভিডিও দেখে ও রাকিব হোসেনের ফ্যান।
বাবা কাশ্মীরি ভিডিও দেখছে।
এখন সে বলে কাশ্মীর যাবে, দুবাই যাবে। হ্যাঁ তো টাকা পয়সা কোত্থেকে আসবে? কে টাকা দিবে তুমি যে ঘুরবে? এই রাকিব হোসেনের ভিডিও দেখে দেখে তুমি যে বলতেছো।
আল্লাহ আল্লাহ টাকা দিবে।
হ্যাঁ মাশাল্লাহ, আল্লাহ টাকা দেবে। পরিশ্রম করতে হবে তো, পড়াশোনা করতে হবে।
পড়াশোনা তো করতেছি।
আজকে মাদ্রাসায় গেছিলে, ভালো করে পড়ছো?
হ্যাঁ
তো এত রাগ কেন? ভালো করে কথা বলা যায় না?
আমার আইসক্রিম খাওয়াইছে।
কি আইসক্রিম খাওয়াইছে কেন বলো? হ্যাঁ
এখন থাক।
আর কথা নেই দেখছো? আর কথা বলতেছে না দেখছো? কথা বলতেছে না কিন্তু আর।
ওই যে আমার বলছে কথা বলবে না। দাঁড়া,
আসলে নীরব আছে এখন। It's okay, it's okay, it's okay, ঠিক আছে, ঠিক আছে, বসো তুমি এখানে বসো। ঠিক আছে, এদিকে আসো, তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো। মাঝে কি পড়েছে আজকে বলো?
আমি জানি না, ভুলে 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 খাই আইছি।
কারা তোমার
ভুলে খাই আসছা আইসক্রিমের সাথে? আইসক্রিমের সাথে পড়াও খাই ফেলছ?
আবার খাচ্ছু।
দেখো
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে, এদিকে আসো।
আমি এটা ভিডিও করে ছাড়বো, আমি ভিডিও
আরে
ঠিক আছে এদিকে আসো।
করে ছাড়বো যে আমার ছেলে আমাকে মারে,
আচ্ছা তুমি
হুজুরও যাই বলে আর কোনো
হ্যাঁ, আচ্ছা কি সমস্যা আমাকে বলো, কি হয়েছে বলো, কি কি হয়েছে?
আইসক্রিম খাওয়াইছে,
আচ্ছা আইসক্রিম খাই ফেলছো তুমি? পুরোটা খেয়ে নিছো?
এই
জোর জোর করে খাওয়াইছে।
ও ওরটা শেষ করছে, এই 10 টাকার ইয়াগুলো আছে না ওগুলা, ওটা শেষ করছে, অল্প একটু রেখে রাখছে, আর আমারটা খুলিনি, আমি হাতে দেইনি,
হুম। মানে তুমিও খাইছো, দুজনে খাইছো আইসক্রিম?
আমি রেখে দিছি। কি করছে জানো, ওর একটু আমার হাতে দিয়ে আমার পুরোটা নিয়ে নিছে,
হ্যাঁ, আচ্ছা আইসক্রিম খাইছো না ফালাই দিছো?
খাইছে
খাইনি, খাইনি।
খাইছে, আমারটাও খাইছে, ওরটাও খাইছে।
মিথ্যে কথা বলতে হয় না।
আর তুমিও তো আমারটা খাইছো।
আচ্ছা শোনো, তুমি তুমি একটু ওই যে আমরা করবো, তুমি একটু আমাকে রাতে একটু তোমার সূরাগুলো শোনাই তো, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, তারপরে হচ্ছে তুমি যে সূরাগুলো পারো, সূরা কাউসার, রাতে একটু শোনাই আমাকে।
তোমার একটু লাগে আছে, ওটা দিয়ে আমারটা নিছে। সূরা কাউসার, সূরা ফাতিহা।
হ্যাঁ, আমরা রাতে প্রতিযোগিতা করব কারটা ভালো হয়, ঠিক আছে?
না রাতে,
যে যার ভালো হবে সে পুরস্কার পাবে। রাজি আছো?
কিন্তু ওই যে ওই বোকা, ওই বোকা।
সোজা কথা।
আমার কাছে আশপাশ আসলে, আমার কুলের মধ্যে ঢুকলে দেখ তারপর।
তা তুমি রাজি আছো বলো? যে ফার্স্ট হবে সে পুরস্কার পাবে, তুমি রাজি আছো?
হুম হুম।
হ্যাঁ, তাহলে রাতে ইনশাল্লাহ। হ্যাঁ বলো ইনশাল্লাহ।
তুমি আমি
আচ্ছা হ্যাঁ, তুমি আমি বলো ইনশাল্লাহ, তাহলে বলো ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ। আচ্ছা তোমাকে যারা দেখবে তুমি কি বলবে, একটু সবার উদ্দেশ্যে কিছু বলবে?
ফুচকা বাবু, ফুচকা বাবু, ফুচকা বাবু,
কি বলবে? ফুচকা খাওয়াবে। যারা তোমার ভিডিও দেখবে, লাইক কমেন্টস করবে, শেয়ার করবে, তাদের মধ্যে ফুচকা খাওয়াবে।
ওই
আচ্ছা আচ্ছা, শুনলেন আপনারা, সবাইকে ফুচকা খাওয়াবে। সে ফুচকা খাওয়ার জন্য আপনারা অবশ্যই লাইক কমেন্টস আর হচ্ছে শেয়ার করতে হবে নাকি?
ওই ওই।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।